আলোচনা করব দেশনায়ক তথা দেশ গৌরব নেতাজী সুভাষচন্দ্র বসুর সম্পূর্ণ জীবনী। প্রথমেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উদ্ধৃতি দিয়ে শুরু করছি। কোন বিস্মৃত অতীতে তোমারই জন্য প্রথম শৃঙ্খল রচিত হইয়াছিল, কারাগার তো শুধু তোমাকে মনে করিয়াই প্রথম নির্মিত হইয়াছিল। সেই তো তোমার গৌরব, তোমাকে অবহেলা করিবে সাধ্য কার? এই যে অগণিত প্রহরী, এই যে বিপুল সৈন্যভার, সে তো কেবল তোমারই জন্য। দুঃখের দুঃসহ গুরুভার তুমি বহিতে পারো বলিয়াই ভগবান এত বড় বোঝা তোমারই স্কন্ধে অর্পণ করিয়াছেন। মুক্তিপথের অগ্রদূত, পরাধীন দেশের হে রাজদ্রোহী, তোমাকে শতকোটি নমস্কার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি উপন্যাসের বিপ্লবী সব্যসাচীর ভাবমূর্তি যার মধ্যে মূর্ত হয়ে উঠেছিল, তিনি ভারতের মুক্তিপথের অগ্রদূত, স্বাধীনতার দুর্জয় আকাঙ্ক্ষা পরাধীন ভারত জননীকে বিদেশি শৃঙ্খল বন্ধন থেকে মুক্ত করার অতন্দ্র সৈনিক, দুর্গম পথের অভিযাত্রী, দুঃসাধ্যের সাধক, ভারতবাসীর চিরপ্রিয় চির আকাঙ্ক্ষিত মহান নেতা সুভাষচন্দ্র বসু। তিনি শৌর্যবীর্যের মূর্ত বিগ্রহ, বিপ্লবের অনিবার্য দীপশিখা। স্বাধীনতার আকাঙ্ক্ষার জ্বলন্ত মশাল হাতে তিনি ছুটে গেছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, গেছেন বহির্বিশ্বে। সমুদ্র, পর্বত, পার্থিব ভোগ সুখ কোনো কিছুই তাকে ব্রতভ্রষ্ট করতে পারেনি। প্রবল পরাক্রান্ত ব্রিটিশ সাম্রাজ্যবাদের কোনো শক্তিই নির্ভীক প্রাণ এই বিপ্লবীর কণ্ঠরোধ করতে। বিপ্লবের পথ তো কুসুমাস্তীর্ণ নয়, সে পথ রুধির সিক্ত। তাই তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই মহান মানুষটির জন্ম 23শে জানুয়ারি 1897 সাল উড়িষ্যার মহানদী সংলগ্ন কটক শহরে। ভূমিষ্ঠ হলেন পরাধীন ভারত জননীর এক রাজদ্রোহী অগ্নিশিশু। শঙ্খধ্বনিতে হল নবজাতকের শুভ আবির্ভাব বন্দনা। ভারতের মাটিতে জন্ম নিল এক মহাবিদ্রোহ। সুভাষচন্দ্র বসু তার নাম। পিতা জানকীনাথ বসু কটকের প্রখ্যাত সরকারি ধনী উকিল। মাতা প্রভাবতী দেবী। আদিনিবাস 24 পরগনা জেলার সোনারপুরের সন্নিকট কোদালিয়া গ্রাম। কটকের এক মিশনারি স্কুলে সুভাষচন্দ্রের শিক্ষাজীবনের প্রথম সূত্রপাত হয়। সেখান থেকে রেভেনস কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক ধর্মপ্রাণ ন্যায়নিষ্ঠ বেণীমাধব দাস। সুভাষচন্দ্রের চরিত্র গঠনে এই মানুষটির গভীর প্রভাব ছিল। পাটনা বিশ্ববিদ্যালয়ে তিনি দ্বিতীয় স্থান অধিকার করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এলেন কলকাতায়, প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। এক সময় মনোবীণায় বেজে উঠল বৈরাগ্যের সুর। কর্মবীর সন্ন্যাসী বিবেকানন্দের উদাত্ত বাণী শুনলেন। মুক্তির সন্ধানে তার মন উদ্বেল হল। তিনি গৃহত্যাগ করলেন, ঘুরে বেড়ালেন তীর্থে তীর্থে, কিন্তু তার জন্যে যে অপেক্ষা করছে আরও বৃহৎ জগৎ, বন্দিনী ভারতজননী যে তারই জন্য অশ্রুলোচনে অপেক্ষা করছেন। তিনি ফিরে এলেন 1915 সাল। আইএস পরীক্ষায় পাশ করলেন। দর্শনশাস্ত্রে অনার্স নিয়ে প্রেসিডেন্সিতেই ভর্তি হলেন। অন্তরে জ্বলন্ত দেশাত্মবোধ। অধ্যাপক ওটেনের ভারত বিরোধী অশালীন উক্তির প্রতিবাদ করলেন তীব্রভাবে। পরিণামে কলেজ থেকে হলেন বহিষ্কৃত। পরে বাংলার আরেক কৃতি সন্তান শিক্ষাবিদ আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় সুভাষচন্দ্র স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলেন। দর্শনশাস্ত্রে প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান নিয়ে বিএ পাস করলেন। 1919 সাল আইএস পরীক্ষার জন্য তিনি ইংল্যান্ড যাত্রা করলেন। 1920 সাল আইএস পরীক্ষায় সুভাষচন্দ্র চতুর্থ স্থান অধিকার করলেন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ট্রাইপোজ নিয়ে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হলেন। ফিরে এলেন স্বদেশে। সরকারি চাকরির নানা প্রলোভন, ঘৃণাভরে তা প্রত্যাখ্যান করলেন। নিজেকে উৎসর্গ করলেন দেশের কাজে। দেশবন্ধুর ঘনিষ্ঠ সহযোদ্ধারূপে তিনি হলেন দেশের মুক্তিযুদ্ধের অদম্য সৈনিক। তারুণ্য তরঙ্গে পুরাতন জীর্ণতাকে তিনি ভাসিয়ে নিয়ে গেলেন। নববসন্তের প্রাণস্পন্দনে উদ্বেল হলো কত তরুণ প্রাণ। শুরু হলো মুক্তি সংগ্রামের এক নতুন অধ্যায়। কর্মে আনলেন তিনি দুর্বার যৌবন জোয়ার, আবেগে হলেন অগ্নিশুদ্ধ। ভবিষ্যৎ পথ নির্দেশে রাখলেন তার অভ্রান্ত প্রজ্ঞার স্বাক্ষর।
সুভাষচন্দ্রের কর্মজীবন নানা ঘটনার তরঙ্গমালায় পরিপূর্ণ। শুধু রাজনীতির ক্ষেত্রেই নয়, জাতির গঠনমূলক কাজেও তার অগ্রণী ভূমিকা। দেশবন্ধুর নির্দেশে তিনি হলেন জাতীয় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। দায়িত্ব নিলেন কলকাতা পৌর নিগমের মুখ্য কার্যনির্বাহক পদের। পরবর্তী পর্বে হলেন তার প্রধান কর্মকর্তা। নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে তিনি সেই দায়িত্ব পালন করলেন। 1921 সালের 10ই ডিসেম্বর বরেণ্য নেতাদের সঙ্গে তিনি কারারুদ্ধ হলেন। 1922-এ উত্তরবঙ্গের ভয়ঙ্করী বন্যায় তিনি ছুটে গেলেন আর্তদের সেবায়। দেশবন্ধুর স্বরাজ দল গঠনের তিনি নিরলস কর্মী। দেশবন্ধু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড পত্রিকার তিনি প্রচার সচিব ছিলেন। স্বাধীন মনোভাবের জন্য নির্ভীক প্রচারক। বাংলার বিপ্লবীদের সঙ্গে ছিল তার গোপন যোগাযোগ। তার ওপর ইংরেজের রোষ সৃষ্টি হলো, পরিণামে কারাবরণও হতে হলো। দীর্ঘদিন বিনা বিচারে ব্রহ্মদেশের মান্দালয় জেলে হলেন নির্বাসিত। 1927 সালে ক্ষয়রোগে আক্রান্ত হলেন, একেবারে শয্যাশায়ী। 16ই মে মুক্তি পেলেন। 1920 থেকে 1929 সাল সুভাষচন্দ্র তখন বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির সভাপতি ও নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক। 1929 থেকে 1931 সাল পর্যন্ত সুভাষচন্দ্র নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি ছিলেন। 1930 সালে আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ ও কারাবরণ করলেন সুভাষচন্দ্র বসু। সরকারি অন্যায়ের প্রতিবাদে অনশনব্রত পালন করলেন আলিপুর সেন্ট্রাল জেলে। 1932-এ আবার তিনি রাজবন্দী হলেন। স্বাধীনতার অগ্নিমন্ত্রে দীক্ষিত উন্নত শির এই রাজদ্রোহী নায়কের জীবনের অধিকাংশ সময় কেটেছে ইংরেজের কারাগারের অন্ধকারে। দীর্ঘ কারাবাসে তাঁর স্বাস্থ্যের অবনতি ঘটল, এমনকি জীবন সংশয়ের আশঙ্কা দেখা দিল। উদ্বিগ্ন হলেন আত্মীয় পরিজন, দেশের মানুষ। চিকিৎসার জন্যে ইউরোপ চলে যাওয়ার শর্তে 1933-এর 26 ফেব্রুয়ারি তিনি মুক্তি পেলেন। 11 মার্চ ভিয়েনায় ডাক্তার ফুর্তের স্বাস্থ্যনিবাসে ভর্তি হলেন। পাঠানো হলো সুইজারল্যান্ডে। সুস্থ হয়ে ফিরে এলেন ভিয়েনায়। তখন কেন্দ্রীয় আইনসভার অধ্যক্ষ প্যাটেল ও চিকিৎসার জন্য ভিয়েনায় উপস্থিত ছিলেন। তার সঙ্গে সুভাষচন্দ্রের পরিচয় ও ঘনিষ্ঠতা হলো। ভারতে নতুন করে যে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল তা প্রত্যাহার করে নেওয়ায় সুভাষচন্দ্র বসু ক্ষুব্ধ হলেন।
যুক্ত বিবৃতি দিলেন প্যাটেল ও সুভাষচন্দ্র বসু। তারা স্পষ্ট ভাষায় বললেন, আমরা সুস্পষ্টভাবে মনে করি রাজনৈতিক নেতা হিসাবে মহাত্মা গান্ধী ব্যর্থ, সুতরাং সময় এসেছে কংগ্রেসকে নতুন করে ঢেলে সাজাবার। পিতার অসুস্থতার সংবাদে তিনি ভারতে ফিরলেন, আবার ফিরে গেলেন ইউরোপে। 1936-এর এপ্রিল মাসে ফের স্বদেশে প্রত্যাবর্তন করলেন। সঙ্গে সঙ্গে আবার তিনি কারারুদ্ধ হলেন। 1937 সালে চিকিৎসার জন্য আবার ইউরোপ যাত্রা। 1938 সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হলেন। তখন তিনি লন্ডনে। পরের বৎসর ত্রিপুরা কংগ্রেস অধিবেশন, সেখানেও গান্ধীজি প্রমুখ নেতার বিরোধিতা সত্ত্বেও তিনি সভাপতি মনোনীত হলেন। মতবিরোধ হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করলেন, তৈরি করলেন ফরওয়ার্ড ব্লক। পশ্চিম দিগন্তে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালো ছায়া। সুভাষচন্দ্র পূর্ণ স্বাধীনতা সংগ্রামের সুযোগের অপেক্ষায় রইলেন। 1940-এ বন্দী হলেন পুনরায়। আমরণ অনশনের ঘোষণা করে তিনি শুরু করলেন অনশন। ইংরেজ সরকার তাকে মুক্তি দিলেন। স্বাস্থ্যের অবনতির জন্যে তিনি স্বগৃহেই হলেন অন্তরীণ, গ্রহণ করলেন নির্জন বাস। 1941 16 জানুয়ারি তিনি নিরুদ্দেশ হলেন। জিয়াউদ্দিনের ছদ্মবেশে হজযাত্রী হয়ে মুক্তিপথের পথিক এগিয়ে চললেন ব্রিটিশ সামরিক চক্রব্যূহকে ছিন্ন ভিন্ন করে। প্রথম কাবুলে যান, পরে রাশিয়া, বার্লিন, জাপান, সিঙ্গাপুর। 1941 ডিসেম্বর মাসে গোপনে আজাদ হিন্দ বেতার কেন্দ্র চালু করলেন, গড়ে তুললেন আজাদ হিন্দ সংঘ। 1942 15ই ফেব্রুয়ারি সিঙ্গাপুরের পতন হলো। জাপান সরকার বন্দি ভারতীয় সৈন্যদের দায়িত্ব দিলেন ক্যাপ্টেন মোহন সিংয়ের হাতে। গঠিত হয় স্বাধীনতা আন্দোলনের জন্য একটি কার্যকরী সমিতি। সভাপতি বিপ্লবী রাসবিহারী বসু এর নেতৃত্ব দেন। মোহন সিং সামরিক অধ্যক্ষ। মতবিরোধ হওয়ায় মোহন সিং বন্দী হলেন। 1943 সালের 10 জুন সুভাষচন্দ্র টোকিওতে পৌঁছলেন। 25শে আগস্ট আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ ফৌজের তিনি সর্বাধিনায়ক হলেন। হলেন সকলের প্রিয় নেতাজী সুভাষচন্দ্র বসু। সিঙ্গাপুরে গঠিত হলো আজাদ হিন্দ সরকার। দুর্বার প্রাণশক্তি, অমিত তেজ নিয়ে যুদ্ধ ঘোষণা করলেন দুর্ধর্ষ ব্রিটিশ ও আমেরিকান সামরিক শক্তির বিরুদ্ধে। 1944-এর 4 ফেব্রুয়ারি রেঙ্গুন থেকে শুরু হলো আজাদ হিন্দ ফৌজের অভিযান। তিনি আবেগ উষ্ণ কণ্ঠে বললেন, ওই নদীর ওপারে অরণ্য পর্বত শেষে আমাদের চিরবাঞ্ছিত দেশ, আমাদের পবিত্র জন্মভূমি। শোনো, ভারতবর্ষ আমাদের ডাকছে, ভারতের রাজধানী দিল্লি আমাদের ডাকছে, আত্মীয় ডাকছে আত্মীয়কে। ওঠো, আর সময় নেই, অস্ত্র ধরো, আমরা শত্রু সৈন্যদের মধ্যে দিয়ে এগিয়ে যাব, অথবা ঈশ্বরের যদি ইচ্ছা হয় তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করব। দিল্লির পথ স্বাধীনতার পথ, চলো দিল্লি, অর্থাৎ দিল্লি চলো, এই স্লোগান তিনি দিলেন। ভারত সীমান্তের সবচেয়ে কাছের ব্রিটিশ ঘাঁটি মোডক। মেজর রাতুরি আজাদ হিন্দ বাহিনী নিয়ে অমিত বিক্রমে মোডক ঘাঁটি আক্রমণ করলেন। শত্রু সৈন্য পশ্চাৎ পদ স্মরণ করলেন। ভারতের মাটি স্পর্শ করল আজাদ হিন্দ বাহিনী। ভারতের মাটিতে উঠল প্রথম জাতীয় পতাকা। তারপরের ইতিহাস বেদনার ইতিহাস, অশ্রুসিক্ত কাহিনী। ইংরেজ ব্রহ্মদেশ অধিকার করল, জাপান আত্মসমর্পণ করেছে। প্রকৃতির প্রতিকূলতা, পরাজয় এসে তার স্বপ্ন কেড়ে নিল। অশ্রু নয়নে ভারত জননীকে শেষবারের মতন তিনি প্রণাম জানালেন। তারপর নতুন পথের সন্ধানে জাপানি বিমানে তিনি যাত্রা করলেন। আজও সে চলার শেষ হলো না। প্রচারিত হলো যাত্রাপথে তাইহোকুয়াতে বিমান দুর্ঘটনায় এই মহাবিপ্লবীর মৃত্যু সংবাদ। কিন্তু স্বদেশবাসী আজও এই মরণজয়ী বীরের মৃত্যু বিশ্বাস করে না। তার মৃত্যু নেই, তিনি মৃত্যুঞ্জয়ী। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যারা তাকে পরাভূত করে, এমন কোনো বন্দিশালা নেই যেখানে তাকে বন্দি করে রাখা যায়। আজও অগণিত ভারতবাসীর হৃদয় সিংহাসনে তিনি প্রতিষ্ঠিত। আজও প্রতিটি ভারতবাসী তাদের প্রিয় নেতার অবর্তমানের বা প্রত্যাবর্তনের প্রহর গোনে। তাই কবি কণ্ঠের সুরে সুর মিলিয়ে আমরাও বলি, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যের মতন রিক্ত বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। নমস্কার।